শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? অষ্টম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বইয়ের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির 6 নম্বর অঙ্কটি। ইতিপূর্বে আমরা 1, 2, 3, 4, 5 নম্বর অঙ্কের যে সমাধান সেটি নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের পর্বে আমরা তোমাদের বইয়ের 6 নম্বর যে অঙ্কটি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো 6 নম্বর অঙ্কটিতে আমাদেরকে কি বলা হয়েছে আমরা প্রশ্নটা একটু পড়ে দেখি। তো তিনটি বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে -2, 1, বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হচ্ছে 10, 6 এবং সি বিন্দুর স্থানাঙ্ক এ, -6। মোস্ট ইম্পর্টেন্ট যেটা সি বিন্দুর স্থানাঙ্ক এ, -6। এখন তিনটা বিন্দুর স্থানাঙ্ক দিয়ে আমাদেরকে বলা আছে যদি A B equal to BC হয়, এ বি আর বিসি যদি সমান হয় তবে এই যে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। অর্থাৎ শুরুতেই আমাদেরকে এ এর মানগুলো হচ্ছে নির্ণয় করতে হবে, সম্ভাব্য মানসমূহ। তো এখান থেকে আমরা কি বুঝতে পারি, এ এর মান কিন্তু একটা না, এর মান কিন্তু একের অধিক হইতে পারে, যেহেতু মানসমূহ বলা আছে। এবং এর প্রতিটি মানের জন্য এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদেরকে এখানে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আমাদেরকে শুরুতেই এ এর মানটা বের করতে হবে এবং এ এর মানের জন্য অর্থাৎ এর যতগুলা মান হবে ততগুলা মানের জন্য আমাদেরকে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। চলো এই অঙ্কটির সমাধান দেখে আসা যাক। তো এটা হচ্ছে আমাদের অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি, আমরা সমাধান করতে চলেছি 6 নম্বর অঙ্ক। এখানে আমি প্রশ্নটি লিখে রেখেছি। তো এখন এটার উত্তরটা আমরা দেখব। যেহেতু সময় কম সেহেতু আমি উত্তরটা আগেই লিখে রেখেছি। তো এখন আমি তোমাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদেরকে কি দেওয়া ছিল? আমাদেরকে দেওয়া ছিল তিনটা বিন্দু, অর্থাৎ একটা বিন্দু দেওয়া ছিল এ, একটা বিন্দু দেওয়া ছিল বি, একটা বিন্দু দেওয়া ছিল সি। যেহেতু আমাদেরকে বলা হয়েছে এ এবং বি আর বি এবং সি এই দুইটা বিন্দু হচ্ছে সমান, তার মানে আমরা শুরুতেই এ থেকে বি বিন্দুর দূরত্ব, এ আর বি এর দূরত্ব এবং বি আর সি এর দূরত্ব, অর্থাৎ আমাদেরকে স্থানাঙ্ক দেওয়া হয়েছে এ আর হচ্ছে বি। তো এ আর বি এর দূরত্বটা আমরা বের করব এবং বি থেকে যে সি বিন্দুর দূরত্ব সেটাও কিন্তু সমান, তো আমরা বি আর সি বিন্দুর দূরত্বটা বের করব। তো দূরত্ব নির্ণয়ের সূত্র তোমাদের অবশ্যই মনে আছে, সেটা হচ্ছে root over x2 minus x1 plus y2 minus y1। সেক্ষেত্রে আমরা এ আর বি এর দূরত্ব যখন বের করব সেক্ষেত্রে আমার x1 হচ্ছে আর এটা হচ্ছে y1, এটা হচ্ছে আমার x2, এটা হচ্ছে আমার y2। তো আমরা যদি মানগুলো বসাই, x2 হচ্ছে 10 root over x2 10 minus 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 2 bracket দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, প্লাস y2 y2 হচ্ছে 6, y1 এর মান হচ্ছে 1 হোল স্কোয়ার। সেক্ষেত্রে আমাদেরকে কি থাকতেছে 10 মাইনাস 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 হচ্ছে প্লাস 2, অর্থাৎ 10 প্লাস 2 হচ্ছে 12, 12 হোল স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 6 মাইনাস 1, এখানে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 5, 5 হোল স্কোয়ার। তাহলে 12 এর উপরে হোল স্কোয়ার যদি থাকে, 12 12 হচ্ছে আমাদের কত 169, আর 5-এর উপর যদি হোল স্কোয়ার থাকে 5 5 হচ্ছে 25, তো সরি 144, 144 আর হচ্ছে আমাদের 25, আমরা যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 169। তো এখানে আমরা 169 লিখেছি। 169কে তোমরা ক্যালকুলেটরে রুট ওভার করলে মান পাবে হচ্ছে 13, অর্থাৎ এ বি এর যে দূরত্ব সেটা আমরা বের করলাম 13। ঠিক একইভাবে আমাদেরকে এখন বিসি যে বিন্দু সেটার দূরত্ব বের করতে হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের x1, এটা y1, এটা x2, এটা হচ্ছে আমাদের y2। তো আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে x2 minus x1, y2 minus y1। তাহলে x2 a minus 10 whole square plus minus 6 comma minus 6, এখানে আমরা মানগুলা জাস্ট বসাইছি হোল স্কোয়ার। তাহলে a minus 10 whole square থাকবে, প্লাস এখানে 6 minus 6 minus 6 minus 6 হচ্ছে মাইনাস 12 হোল স্কোয়ার। তাহলে a minus 10 whole square plus হচ্ছে 144, এটা আমাদেরকে 12 এর মানটা পাইছি আমরা 144। এক্ষেত্রে এ মানটা আমাদের হচ্ছে বিসি এর মান। তো এখন আমরা কি করব, যেহেতু আমাদেরকে একটা শর্ত দিয়ে দিছে যে এ বি আর হচ্ছে আমাদের বিসি এই দুইটা মান হচ্ছে সমান হবে, তো সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সেক্ষেত্রে আমরা লিখতে পারি শর্ত মতে এ বি সমান হচ্ছে বিসি, অর্থাৎ এ বি এর মানটা আমরা বসাইছি। আমরা যদি এখানে লিখি যে মান বসিয়ে আমরা এখানে জাস্ট হচ্ছে মানগুলা বসিয়ে দিয়েছি। এ বি এর মান হচ্ছে আমাদের 13 is equal to root over আমাদের বিসি এর মানটা কত ছিল a minus 10 whole square plus হচ্ছে 144। এটা আমাদের বিসি এর মান ছিল, আমরা বিসি শুধু এখানে মানগুলা বসাইছি আর কোনো কাজ করিনি। তো এখন আমরা যদি এই রুটটাকে বাদ দিতে যাই তাহলে কি করতে হবে? তো রুট বাদ দেওয়ার নিয়ম হচ্ছে স্কয়ার করে দেওয়া রুট, আর তখন যদি আমরা স্কয়ার করি তাহলে রুট আর স্কয়ার হচ্ছে কাটাকাটি যায়, বাদ যায়। তো আমরা উভয় পক্ষে কি করলাম, এখানে বর্গ করলাম, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ অর্থাৎ 13 এর বর্গ এবং এই পুরা মানের বর্গ করলাম। তো এখানে আমরা 13 হোল স্কয়ার লিখলাম, আর এখানে রুট ওভার আর স্কয়ারে কাটা গিয়ে থাকতেছে a minus 10 whole square plus হচ্ছে 144। তো এই মানটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, a minus 10 whole square, যেহেতু আমরা এ এর মানটা বের করব তাহলে এ এর মানটা আমরা বাম পক্ষে নিয়ে আসলাম, a minus 10 whole square plus 144 আর 13 এর হোল স্কোয়ার হচ্ছে 169। যেহেতু আমরা দুইটা বাম পক্ষকে ডান পক্ষে নিলাম আবার ডান পক্ষকে বাম পক্ষে নিয়ে আসলাম, সেক্ষেত্রে আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে মানের বা চিহ্নের কোনো পরিবর্তন হয়নি। এখন এর মানটা বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আমাদের এই পাশে যেগুলো আছে ওই পাশে নিয়ে যেতে হবে আস্তে আস্তে। তো দেখো এখানে আমাদের থাকতেছে a minus 10 whole square, 144কে আমরা এই পাশে নিয়ে আসলাম, এটা এই পাশে যেহেতু প্লাস ছিল এই পাশে আসলে এটা মাইনাস হবে। তো এখানে a minus 10 whole square আর এখানে 144 থেকে 169 থেকে 144 বাদ দিলে থাকতেছে 25। এখন আমরা কি করব, এ স্কোয়ারটাকে বাদ দিব। এখন স্কোয়ার বাদ দিতে গেলে আমাদের কি কি করতে হবে, আমাদেরকে উভয় পক্ষে বর্গ করতে হবে, রুট করতে হবে। উভয় পক্ষে আমরা যদি রুট করি তাহলে আমার স্কোয়ার রুট কাটা যাইতেছে। তো এক্ষেত্রে আমরা কি করলাম, রুট ওভার করলাম, উভয় পক্ষে বর্গমূল করলাম। অর্থাৎ এখানে আমরা কি কাজ করলাম, উভয় পক্ষে বর্গমূল করে, তো এক্ষেত্রে আমার এই বর্গমূল আর হচ্ছে বর্গ কাটাকাটি যায়, এখানে আমার থাকতেছে a minus 10, আর এখানে 25কে যদি আমরা রুট করি তাহলে আমার মান হচ্ছে 5। অর্থাৎ কোনো সংখ্যার বর্গের মান সেটা কিন্তু ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। এক্ষেত্রে আমরা প্লাস মাইনাস 5 দিয়ে লিখব, অর্থাৎ এ এর মান আমরা পেলাম প্লাস মাইনাস 5। তো এ ইকুয়াল হচ্ছে 15, 5। এটা কিভাবে আসলো, এ এর মান যদি আমরা 5 বসাই, প্লাস 5 বসাই, সেক্ষেত্রে আমরা কি মান পাবো, আমাদের এখানে আছে a minus 10 equal to হচ্ছে আমাদের 5। তো এর মানটা যদি আমরা প্লাস 5 বসাই, অর্থাৎ এর মান যদি আমরা এখানে প্লাস 5 বসাই, তাহলে আমরা a minus 10 equal to এর মানটা যদি আমরা 5 বসাই, সেক্ষেত্রে আমরা এর মান পাবো এ ইকুয়াল টু হচ্ছে 5, এ মাইনাস 10 পাশে আসলে প্লাস 10 অর্থাৎ 15। আবার এর মানটা যদি আমরা মাইনাস 5 বসাই তাহলে a minus 10 equal to হচ্ছে মাইনাস 5, তাহলে a minus 10 sorry a equal to হচ্ছে মাইনাস 5, আর এটা প্লাস হয়ে পাশে আসবে, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থাকবে হচ্ছে আমাদের 5। এই অর্থাৎ এর দুইটা মান পাচ্ছি, একটা হচ্ছে আমার 5 আর একটা হচ্ছে 15। এটাই আমরা এখানে লিখলাম যে এ হচ্ছে আমাদের 15 আর 15 কমা হচ্ছে 5। তো আমরা কি করলাম, আমরা এতক্ষণ ধরে শুধুমাত্র এর সম্ভাব্য যে মান, অর্থাৎ এর কোন মানগুলা আমাদেরকে মানসমূহ বের করতে বলেছে, আমরা এর দুইটা মান পেলাম, একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে 5। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে বলা আছে যে এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এর যে দুইটা মান পেয়েছি আমরা, ওই দুইটা মানের ক্ষেত্রে আমাদেরকে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। অর্থাৎ এ এর মানটা যখন 15 তখন একবার ক্ষেত্রফল বের করবো, এবং এ এর মানটা যখন 5 তখন একবার ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ আমাদেরকে দুইবার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে এ এর মান যখন 15, এ ইকুয়াল টু 15 হলে আমাদের এ বি সি, এ বি সি তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা কি হবে? গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ত্রিভুজ এবিসি ইকুয়াল টু হচ্ছে হাফ। এই আমাদেরকে যখন তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল, তিনটা বিন্দুর স্থানাঙ্ক দিবে এবং ক্ষেত্রফল বের করতে বলবে, তখন আমরা এইভাবে করব, ঠিক আছে? তো এটা কিভাবে আসছে সেটা চলো দেখি। এটা হচ্ছে আমাদের নির্ণায়ক চিহ্ন, এটা হচ্ছে আমাদের নির্ণায়ক চিহ্ন। এক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে x1 x2 y1, sorry x1 y1 x2 y2 x3 y3, তিনটা মান, এবং পরবর্তীতে শুরুর যে মান সেটা আবার বসাবো x1 y1। তো এইভাবে করে হচ্ছে আমরা ক্ষেত্রফলটা বের করব। তো আমাদের x1 এর মান কত? x1 এর মান হচ্ছে আমাদের -2, y1 এর মান হচ্ছে আমাদের 1, x2 এর মানটা হচ্ছে আমার 10, y2 এর মানটা হচ্ছে আমার 6, x3 এর মানটা হচ্ছে আমার 15, y3 এর মান হচ্ছে আমার -6। আবার শুরু থেকে x1 এর মান হচ্ছে -2, y1 এর মান হচ্ছে 1। অর্থাৎ আমরা এভাবে করে মানগুলা বসাবো। শুরুতে কি করব? মানগুলা বসাবো। এরপর আমরা কি করব? এরপর হচ্ছে আমরা এইভাবে কোনাকুনি গুণ করব, অর্থাৎ এটা আর এটা, এটা আর এটা, এবং এই সংখ্যা এবং এই সংখ্যা আমরা যদি গুণ করি, দেখো হাফ সেকেন্ড ব্র্যাকেট মাইনাস আর হচ্ছে প্লাস, প্লাস মাইনাস মাইনাস, 6 দুগুণে 12, প্লাসে মাইনাসে মাইনাস, 6 10 60, আর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস 15 একে 15। ওকে, এরপরে আমাদেরকে চিহ্ন দিতে হবে মাইনাস। এটার কাজ করলাম। এখন আমরা এ পাশ থেকে গুণ করে যাব, এই পাশ থেকে এখানে, এটা থেকে এখানে, এই। তাহলে আমাদের হচ্ছে 10, 10 একে 10, আর 16 6 ইন্টু 15 হচ্ছে 90, আর 6 মাইনাস 6 মাইনাস 2 is equal হচ্ছে minus minus plus 6 into 2 multiply হচ্ছে 12। তাহলে এখন আমরা যোগ বিয়োগ করি। যোগ বিয়োগ করলে আমরা কি পাবো? -12 -16 -72 প্লাস হচ্ছে 15, প্লাস মাইনাসে মাইনাস, বিয়োগ করলে হচ্ছে আমাদের -57, এখানে হাফ বসাইতে হবে সূত্রের হাফ, মাইনাস এখানে আমাদেরকে থাকতেছে আমাদের হচ্ছে 90, 100, 112। তো এটা যেহেতু প্লাস, এটা যেহেতু মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, -112। তাহলে এখানে আমরা যদি মাইনাস মাইনাস, যেহেতু সবগুলো মাইনাস, তাহলে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তাহলে এখানে কয়টা মাইনাস থাকতেছে আমাদের 169। এটাকে যদি আমরা ভাগ করি, তোমরা এটাকে 2 দিয়ে ভাগ করে নিবা। 2 দিয়ে ভাগ করলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 84.5 বর্গ একক। এককটা আমাদেরকে বর্গ একক বসাইতে হবে। তো এখানে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, যখন আমরা a equal to 15 পেয়েছি তখন আমাদের ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা আমরা কত পেলাম? 59.5 বর্গ একক। এখন এখানে আমি মাইনাসটা কেন দিলাম না? মাইনাস এই কারণেই দিলাম না, কারণ ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না। এটা তোমরা ব্র্যাকেটে লিখে নিতে পারো যে ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ এর যে মান, এর যেই এবিসি ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটাকে আমাদেরকে ধনাত্মক লিখতে হবে। ওকে, ঠিক একইভাবে এখন আমরা এ ইকুয়াল টু যদি 15 হয় তখন আমাদের এবিসি এর ক্ষেত্রফল এটা আমরা পেলাম। এখন এ ইকুয়াল টু 5 হলে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। ঠিক আগের মতো এটা হচ্ছে আমাদের x1 y1 x2 y2 x3 y3। এখানে ছিল এ, এর পরিবর্তে আমরা লিখতে পারি 5, অর্থাৎ এখানে এর পরিবর্তে 5 বসাইছি আমরা। তো সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি ছিল? x1 y1 x2 y2 x3 y3, আবার x1 y1, তিনটা ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বিন্দুর স্থানাঙ্ক যদি থাকে ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা এই সূত্রের মাধ্যমে বের করব। তো x1 কত? x1 হচ্ছে আমাদের -2, y1 হচ্ছে আমাদের 1, x2 হচ্ছে 10, y2 হচ্ছে 6, x3 হচ্ছে 5, y3 হচ্ছে -6, x1 আবার -2 1, হাফ কমা আগের মতোই 6 দুগুণা 12 -12 -16, আর হচ্ছে এখানে 5 আর 1 হচ্ছে 5, মাইনাস এখানে আগের মানটাই আমরা পাবো, এটাকে 10 6 5 6 30 এবং এটা, তাহলে এখানে আমরা পাচ্ছি 10, এখানে আমাদের হচ্ছে 5 6 30 হবে, 30 প্লাস 30, আর এটা মাইনাস মাইনাস প্লাস প্লাস 12, অর্থাৎ আমরা যদি এখানে হাফ কমা এই জায়গাতে আমরা পাবো -67 মাইনাস মাইনাস সূত্র মাইনাস, আর এখানে থাকতেছে আমাদের 52, অর্থাৎ আমরা এখানে বসাবো -52। তাহলে এখানে যোগ বিয়োগ করলে পাবো হচ্ছে -19 119। এটাকে যদি তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করো তাহলে এখানে আমরা পাবো হচ্ছে -59.5 বর্গ একক। তো এক্ষেত্রে এই মানটা হচ্ছে আমাদের ঋণাত্মক আসছে, তো আমরা জানি ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না, সেক্ষেত্রে আমরা এর যে মান এ বি সি ত্রিভুজের এ ইকুয়াল টু 5 হলে আমাদের এ বি সি ত্রিভুজের যে ক্ষেত্রফল সেটা হবে আমাদের 59.5 বর্গ একক। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই তোমাদের যেই ডাউট সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল সাথেই থাকো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।